হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে নিমকি বানাবো ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে আমি পানি বসাই দিছি চুলায়, আর এখানে আমি আটা নিতেছি। যতটুকু পরিমাণে আপনি বানাতে পারবেন ততটুকু পরিমাণে নিয়েন। আমি এখানে আমার পরিমাণ মতো আটা নিয়ে নিতেছি। তারপর আমি একটু লবণ দিতেছি, আটার পরিমাণ মতো লবণ। আপনি চাইলে লবণ, চিনি, তেল, তারপর কালিজিরা এগুলো দিতে পারেন। আমার বাসায় কালিজিরা পছন্দ করে না, আর আমি ডায়েট করি বিধায় আমি চিনিটা অ্যাভয়েড করে গেলাম। আপনি চাইলে চিনি দিতে পারেন বা কালিজিরা দিতে পারেন। আমি শুধু লবণ আর তেল দিয়ে আমি বানাচ্ছি। এই যে আমার পানিটা ফুটে গেছে, পানিটা এরকম ফুটে গেলে তারপর দিয়ে দিবেন আটাতে। আমি খুব সহজ পদ্ধতিতে বাসায় নিমকি বানানোর পদ্ধতিটা দেখাচ্ছি। আশা করি সবাই বানাতে পারবেন বাসায়, বাচ্চারা খেতে পারবে, খুব পছন্দ করবে। বাজারের নিমকি তো মনে করেন স্বাস্থ্যসম্মত থাকে না, বাসায় বানিয়ে নিলেই সবচেয়ে ভালো হয় বা স্বাস্থ্যসম্মত হয়। তার জন্যই আমার আজকের এই রেসিপিটি। এই যে আমি আটাগুলো কিমা করে নিয়েছি। আমার আটা কিমা করা শেষ। এখন আমি নর্মালি যেরকমভাবে রুটি বেলে আমি ওরকমভাবে রুটি বেলে নিব সবগুলো এক এক করে। একটু পাতলা পাতলা করে রুটি বলার চেষ্টা করবেন, তাহলে নিমকিটা অনেক মজাদার হবে, অনেক মচমচে হবে আর কি। এই যে আমার রুটি বেলা শেষ। এখন একটু তাওয়াটা গরম হয়েছে, হওয়ার পরে আমি এই রুটি একটা একটা করে হালকা হালকা, এই যে একটু সাদা ভাবটা চলে গেলেই হবে, হালকা হালকা করে শুধু সাদা ভাবটা গেলেই রুটিতে আপনারা এই রুটি নামিয়ে ফেলবেন। হালকা ছেঁকা দিবেন মাত্র, বেশি ছেঁকা দিলে চলবে না, যাতে রুটিতে দাগ না লাগে। হালকা করে শুধু সাদা ভাবটা কেটে গেলেই রুটি নামিয়ে ফেলবেন। দুই পাশটা একটু ভালো করে ছেঁকা দিয়া। আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি, আমার মতো করে সবগুলো এক এক করে ভেজে নেবেন।
আপনারা যদি রুটি হালকা না ছেঁকা দেন তাহলে কিন্তু নিমকি মচমচে হবে না। আপনি যদি নিমকি মচমচে চান তাহলে আপনাকে অবশ্যই রুটি হালকা ছেঁকা দিয়ে নিতে হবে। এই যে আমি এটা চাকু নিচ্ছি, নিয়ে এই যে এখন কেটে কেটে নিচ্ছি। আপনাদের মতো যেরকম শেপ, যার যেমন পছন্দ ওরকম শেপে কেটে নেবেন। এই যে আমি কেটে নিচ্ছি, ঠিক এরকমভাবে আপনারা চাইলে কেটে নিতে পারেন বা আপনাদের মন মতো করেও কেটে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। কিন্তু আপনার রুটিটা অবশ্যই পাতলা করে বেলতে হবে। যত পাতলা রুটি বেলবেন ততই আপনার জন্য মজা হবে, মচমচে হবে নিমকিটা। এ পর্যায়ে আমি সবগুলো কেটে নিয়েছি। এই যে দেখুন কীরকমভাবে আমি কেটেছি, চাইলে আপনারা এরকমভাবে কেটে নিতে পারেন। আমার সবগুলো রুটি কাটা শেষ। এ পর্যায়ে আমি চুলায় ফিরে আসছি। এই যে তেল দিছি পরিমাণ মতো, তারপর তেলটা হালকা গরম হওয়ার পরে আমি এই যে দিয়ে দিছি নিমকিগুলো ভেজে নিচ্ছি। আপনারা অনবরত নাড়তে থাকবেন, নাড়তে থাকলে ভালো হবে, না হলে একদিক দিয়ে হবে আর একদিক দিয়ে হবে না, এমনটা হয়ে যাবে। অনবরত আপনাকে নাড়তে হবে। এই যে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি সব এক এক করে ভেজে নিব ইনশাল্লাহ। আপনারা অনবরত নাড়তে থাকবেন, এগুলা না নাড়লে হবে না, একদিক দিয়ে হবে আরেক দিক দিয়ে হবে না, আপনাকে নেড়ে নেড়ে ভাজতে হবে। আর যারা আমার চ্যানেলটি দেখতেছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক থেকে দেখলে আমাকে একটু ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারবেন। আমি খুব সহজেই রান্নাবান্না করার রেসিপিগুলো দেখাই, আপনারা চাইলে একদম সহজেই রান্না করতে পারবেন।
এই তো আমার ভাজা কমপ্লিট। এই যে দেখুন কেমন হয়েছে, খাইতেও অনেক মজা, অসাধারণ। ধন্যবাদ সবাইকে।